ইসরাইলকে বাস অযোগ্য করে ফেলা হবে আইআরজিসি। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। দুই শতাধিক যুদ্ধ বিমান দিয়ে শুক্রবার গভীর রাতে চালানো আকস্মিক ইসরায়েলি হামলার দাঁত ভাঙা জবাব দিচ্ছে ইরান। এরপর বেশ কয়েক দফা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তেহরান। দাবি করছে ইসরায়েলের দম্ভের প্রতীক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দেয়ার। এমন পরিস্থিতিতে যখন ইসরায়েল পাল্টা আক্রমণ চালাচ্ছে, তখন ইসরায়েলকে বাস অযোগ্য করে ফেলার হুঁশিয়ারি দিয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস। পনেরো জুন রাতে ইসলামিক রিপাবলিক অব ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে আইআরজিসির পক্ষ থেকে এই হুঁশিয়ারি দেয়া হয়েছে ইসরায়েলকে, যেখানে হুঁশিয়ারিতে আইআরজিসি বলছে, আমরা সমগ্র ইহুদিবাদী শাসন ব্যবস্থাকে বসবাসের অযোগ্য অঞ্চলে পরিণত করব। এদিকে দুদেশের চলমান উত্তেজনা এখন গোটা মধ্যপ্রাচ্যেই ছড়িয়ে পড়েছে। উত্তেজনা থামাতে এরই মধ্যে মধ্যস্থতা করতে এগিয়ে আসছে বিভিন্ন দেশ, যার মধ্যে আছে কাতার ও ওমান। যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে তারা। তবে যুদ্ধবিরতির পূর্বে শর্ত জুড়ে দিয়েছে ইরান। তেহরান বলছে, ইসরায়েলি হামলা চলাকালীন যুদ্ধবিরতি নিয়ে কোনো আলোচনা করবে না ইরান। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট এক কর্মকর্তা ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন।